এক গ্রামে রঘু নামের একজন কৃপণ ব্যবসায়ী বাস করত। তার একটি গাধা ছিল যে প্রতিদিন প্রচুর কাজ করত, আর একটি কুকুর ছিল যার কাজ ছিল ঘর পাহারা দেওয়া। রঘু কৃপণ হওয়ায় সে তার পোষা গাধা ও কুকুরকে ঠিকমতো খেতে দিত না। তারা প্রায় দিন অভুক্ত অবস্থায় দিন কাটাত। এভাবে কিছুদিন কেটে গেলে কুকুরের মনে খুব রাগ হয়। একদিন কুকুর গাধাকে বলল,
গাধা ভাই, তোমাকে যে প্রতিদিন মালিক কম খাবার দেয়, তোমার কি রাগ হয় না?
রাগ হলেও কি করব বলো? তিনি যে আমাকে খেতে ও আশ্রয় দিয়েছেন।
তারপর কুকুর বলল,
যেহেতু আমাদের দিয়ে প্রচুর কাজ করায় আর ঠিকঠাকভাবে খেতে দেয় না, তাই আমি এই মালিকের কাজ ঠিকঠাকভাবে করব না।
এরপর কেটে যায় কয়েকদিন। একদিন রাতে রঘু ব্যবসায়ীর বাড়িতে চোর আসে এবং কুকুর সেটা বুঝতে পেরেও কিছু করল না। তারপর
গাধাটি বলছে, কুকুর ভাই, তুমি কিছু করছো না কেন?
কুকুর বলছে, আমাদেরকে প্রতিদিন কাজ করায় ও ঠিকঠাকভাবে খেতে দেয় না, তাই আমি কিছু করতে পারবো না।
এই কথা বলে কুকুর আবার শুয়ে পড়ল। তারপর গাধাটি বলল,
ছে কুকুর ভাই, কুকুর ভাই, কিছু একটা করো, তা না হলে চোর মালিকের সব লুট করে নিয়ে চলে যাবে।
গাধার ডাকে কুকুর কোনো সাড়া শব্দ দিল না। এই দেখে গাধা মনে মনে ভাবতে লাগল,
চোর যদি মালিকের সব লুট করে নিয়ে চলে যায়, তাহলে মালিক নিঃস্ব হয়ে যাবে। কুকুর ভাই তো কিছুই করছে না।
তারপর গাধাটা নিজেই তার মালিককে ডাকতে লাগল। গাধার ডাকে চোর সেখান থেকে পালিয়ে যায় আর মালিকের ঘুম ভেঙে যায়। এরপর মালিক প্রচণ্ড রেগে যায়। রাগে সে গাধার কাছে এসে লাঠি দিয়ে মারতে শুরু করে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম যে যার কাজ সে না করে যদি অন্য কেউ করে তো তাকে সাজা পেতেই হবে। কি তাই তো বন্ধুরা, ঠিক বললাম তো?
তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।